হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমি আমার বন্ধু মিলে অনেকদিন পর আজ বেরোলাম। বন্ধু তো কিছু মাল আছে পার্সেল, সেগুলো আজ ডেলিভারি করতে যাচ্ছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ও চলো যাওয়া যাক, অনেকদিন পর আজ বন্ধুর সঙ্গে বেরোলাম। তো চলো যাওয়া যাক, কী মাল আছে আর কি আছে না আছে সব তোমাদেরকে দেখাবো, কোথায় যাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
কি আওয়াজ হচ্ছে?
জানি না এটা মাছ হচ্ছে কি মাছ হচ্ছে জানি না। তো
আওয়াজ হচ্ছে।
আওয়াজ কিসের আওয়াজ কি জানি।
ও ওই গরুগুলোর গলা আছে নাকি? হ্যাঁ রে মানে গরু গুড়া
হ্যাঁ, একটা ক্লেন বটে, ক্লেনে অনেক মাছ ধরছে ছেলেগুলো। এ পাশটা দেখি কে রয়েছে। এটা একটা মোড় বটে, এ পাশে রয়েছে অনেকজন মাছ ধরছে। ওই যে ওরা বাঁশের দিয়ে বানাইছে, মানে আওয়াজটা।
হুম, বাঁশের দিয়ে আওয়াজ হচ্ছে।
হুম, দুটো এই টং টং করে লাগছে ঘন্টার মতো।
কেন আওয়াজটা করে, আওয়াজটা করে কি হবে? আওয়াজটা করে কোথাও রয়েছে আসছে নাকি এরা দলগুলা,
আওয়াজটা করে বোঝা যাবে যে হ্যাঁ কোথাও আছে, হ্যাঁ দলগুলো কোথায় আছে, এক দল থাকে সব মিলে। সব কটা মোষের গলায় ঝোলানো রয়েছে না, মোষের বল গরুর বল।
গরুরও আছে।
হ্যাঁ
আওয়াজটা কি হচ্ছে দেখ, টুবুক টুবুক জল।
হুম, সেই টেকনিক্যাল। খুব সুন্দর একটা প্রকৃতির ছবি দেখলাম, যেটা মোষের গলায় ঢং ঢং করে আওয়াজ উঠছে।
এটাতে বেশি বাজছে।
এই জঙ্গলের ধারে মোষ চড়াচ্ছে, হারিয়ে গেলে সেটা খুঁজে পাওয়া যাবে। তো চলো যাওয়া যাক, আমাদের বেশি লেট করে লাভ নাই, যেটার জন্য এসেছিলাম ডেলিভারির জন্য, তো ওইটা দিয়ে তারপর ভিডিওটা শুরু করছি আবার।
যা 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 যা।
দেখে যা, মালের দোকানে সব যাচ্ছে, দিয়ে দোকানে দেবে আমাদের গাড়ি প্যাশন। চলো দেখলে এই দোকানটাতে মালটা ডেলিভারি দেবে। তো এই দোকানে অনেক ভিড় হয়েছে, কিছুক্ষণ দাঁড়াতে বললো। তো আমার বন্ধু হোলসেলারই মাল কিছু ডেলিভারি করে প্রায় দোকান, তো দাঁড়াতে বললো, কিছুক্ষণ দাঁড়াই দেখি। আমি ভাবলাম ভিডিও করে নিই।
বসা যাবে না, জোকে খুব আতঙ্ক চলছে। চো বেরিয়ে যাও এখান থেকে।
মালটা কিন্তু ছোটো, আমার হাতে চেপেছিল, আমি বুঝতে পেরেছি, ধরতে পারে নাই। মালটা হাতে চেপে দিয়ে পরে সিটে চাপালাম, এই মালটা আমার হাতে লেগেছিলো, ঠিক আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কি বলছে দেখা দেখ।
বসা যাবে না, জোকে খুব আতঙ্ক চলছে। চো বেরিয়ে যাও এখান থেকে। চলো, গ্রাম বাংলা জায়গায় এরকমই হয়, জুতায় বসবে ঘাসের উপরে, সবসময় জুকে ভয় বেশি।
বেরো।
তো বন্ধুরা রাস্তার ধারে দাঁড়িয়ে থেকেও শান্তি নেই, তো এখানে দেখছি ঝুঁকে ধরছে, তো বেরিয়ে যায়। আবার কোনো দিন আসবো পরে ভিডিওতে। তো আজকের মতো বাই, সবাই ভালো থেকো।